পুলিশের কোনো ব্যবস্থা নেই নেই মহিলাদের কাপড় চেঞ্জ করার জায়গা নেই কোনো শৌচালয়ের ব্যবস্থা বলেন পুণ্যার্থীরা দামোদর নদীর বানপুর ঘাটে আজ গুরু পূর্ণিমা প্রতি বছর আজকের দিনে অর্থাৎ গুরু পূর্ণিমায় গঙ্গা স্নান করে থাকে বহু পুণ্যার্থীরা এই তিথিতে গঙ্গা স্নান করলে পূর্ণ ফল লাভ করা যায় পাশাপাশি ব্যক্তি মোক্ষ লাভ করে থাকে প্রচলিত বিশ্বাস অনুযায়ী গুরু পূর্ণিমার দিনে গঙ্গা স্নান করে অজান্তে করে থাকা পাপ থেকে মুক্তি পাওয়া যায় অন্যদিকে বিশেষ দিনে গঙ্গা স্নানের পর দান করার বিশেষ মাহাত্ম রয়েছে সনাতন ধর্মে এই প্রচলিত বিশ্বাস মেনে আজকের দিনে রাজ্যের বিভিন্ন জেলার সাথে সাথে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের দামোদর নদীর বার্নপুর ঘাটেও আজ সকাল থেকে বেশ সংখ্যায় পুণ্যার্থীরা গুরু পূর্ণিমার পূর্ণ স্নান করতে আসে কিন্তু পুণ্যার্থীরা ক্ষোভ প্রকাশ করে বলেন পুলিশের কোনো ব্যবস্থা নেই নেই মহিলাদের কাপড় চেঞ্জ করার জায়গা নেই কোনো শৌচালয়ের ব্যবস্থা কারণ বছরের পর দামোদর নদীর বার্নপুরে পুণ্যার্থীদের ভিড় বাড়ছে বেশি इधर इधर घूमते घूम के चेंज करने में तो बहुत हम लोग को असुविधा हो रहा है प्रशासन को चाहिए यहाँ पर की व्यवस्था ठीक से करना चाहिए खास करके लेडीज के लिए क्योंकि वहाँ टॉयलेट का प्रॉब्लम हो रहा है कपड़ा चेंज करने में प्रॉब्लम हो रहा है इसलिए प्रशासन को थोड़ा ध्यान देना चाहिए इस गंगा घाट के हर साल से ज्यादा इस साल भी भीड़ भी भी बढ़ते जा रहा है हाँ साल साल ही तो भीड़ बढ़ते जा रहा है हर साल भीड़ भर तो <laughs> प्रशासन से यही रिक्वेस्ट है की आप थोड़ा टॉयलेट का कपड़ा चेंज करने का व्यवस्था कर देंगे तो आप लोग अच्छा होगा क्या नाम कहाँ है व्यवस्था है न कुछ व्यवस्था है ना एक पुलिस प्रशासन है कुछ नहीं कोई व्यवस्थे नहीं सिर्फ मंगा ही भरा बाकी कुछ नहीं आप कहाँ से, से आए हैं हम आद्रा से आए क्या नाम है हमारा नाम हुआ दीपक राव